আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা PIP পাচ্ছেন তারা যদি হলিডেতে যেতে চান, তাহলে কি ডিডব্লিউপিতে নোটিফাই করতে হয়?
এটা কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট ইস্যু, কারণ আমরা জানি যে PIP হলিডে রুলস আছে এবং সেই PIP হলিডে রুলসটা যদি আমরা জানি এবং সেই অনুযায়ী যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমরা হলিডেতে যাওয়ার পরে কিন্তু আমাদের এই PIP যে পেমেন্ট আছে এটা কিন্তু কন্টিনিউ করবে। আর যদি কেউ না জেনেও যদি সেটা করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু এটার কনসিকুয়েন্স তাদের যে পেমেন্ট এটা পজ হবে কিংবা এটা বন্ধ হয়ে যাবে। তো প্রথমে আসছি যে কিছু কিছু চেঞ্জ আছে যেগুলো মূলত এফেক্ট করে না। তার ভিতরে রয়ে গেছে হচ্ছে যদি কোনো নাম চেঞ্জ হয় কিংবা ডক্টর যদি চেঞ্জ হয়, হেলথ প্রফেশনাল যদি চেঞ্জ হয়, অ্যাড্রেস যদি চেঞ্জ হয়, এটা ব্যাপারে কিন্তু রিপোর্ট না করলেও হবে, তবে রিপোর্ট করা ভালো। কিন্তু রিপোর্ট না করলে এটা কিন্তু কোনো ইম্প্যাক্ট করবে না। কিন্তু কেউ যদি হলিডের প্ল্যান করে থাকে এবং তারা যদি অ্যাব্রোড যাওয়ার চিন্তাভাবনা করে এবং সেটা যদি মোর দেন ফোর উইকস হয়ে থাকে, তাহলে কিন্তু এটা তাদের এই হলিডেটা কিন্তু এফেক্ট করতে পারে তাদের ইন্টাইটেলমেন্টের ক্ষেত্রে। তার মানে এটা মনে এটা এটা হচ্ছে যে ফোর উইকস ঠিক আছে, কিন্তু ফোর উইকসের বেশি গেলে তখনই কিন্তু এটা এফেক্ট করবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ডিডাব্লিউপিকে জানাতে হবে এবং যে যে ইনফরমেশনগুলো জানাতে হবে যদি তারা টোয়েন্টি ডেজের বেশি হলিডেতে যায়, সেগুলো হচ্ছে ডেট, যে ডেটে তারা এই ইউকে লিভ করছে, চলে যাচ্ছে, এবং কতদিন তারা প্ল্যানিং করছে হলিডের জন্যে, এবং কোন কান্ট্রিতে যাচ্ছে এবং কেন তারা যাচ্ছে, এই চারটে ইনফরমেশন তাদেরকে দিতে হবে যদি তারা টোয়েন্টি এইট ডেজের বেশি হলিডে প্ল্যানিং করে থাকে। অতএব এবং এটা আপনারা ফোনের মাধ্যমে জানাতে পারবেন। সেই সেটা একটা ইনকোয়ারি নাম্বার আছে, PIP ইনকোয়ারি নাম্বার, সেটা হচ্ছে zero eight zero zero one two one double four three three. আবার আমি বলছি zero eight zero zero one two one double four three three. এই চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস এটা আপনারা এই নাম্বারে ফোন দিয়ে জানাতে পারবেন। এবং অনেকে দেখা যাচ্ছে অনেক সময় লাগে, এছাড়াও আপনারা তাদেরকে চিঠি লিখেও জানাতে পারবেন এবং মেকশিওর করবেন যে স্পেশাল ডেলিভারি কিংবা রেকর্ডেড ডেলিভারি করে পাঠাবেন এবং ফোনে কথা অবশ্যই বলবেন। এরপরে আসছি যেটা ডেলি লিভিং মোবাইলিটি, যদি কোনো পরিবর্তন আসে তখন কিন্তু আপনাদের এইটা যদি আপনাদের সিচুয়েশন ভালো হয় তাহলে কিন্তু আপনাদের জানাতে হবে, খারাপ হলেও জানাতে হবে। এবং এই কন্ডিশন যদি খুব আরও বেশি লঙ্গার হয়ে থাকে সেটাও আপনাদের জানানোর প্রয়োজন রয়ে গেছে। অতএব আপনাদের যে changes to daily living or mobility needs, এটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ডিডাব্লিউপিকে জানাতে হবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে যে কেউ যদি ইমপ্রিজনমেন্টে যায় কিংবা কেউ কেউ যদি লিগ্যাল কাস্টডিতে থাকে কোনো ক্লেমেন্ট, সেক্ষেত্রেও কিন্তু জানাতে হবে এবং সেটা হচ্ছে যে ডেট কবে প্রিজন নেওয়া হয়েছে কিংবা লিগ্যাল কাস্টডিতে নেওয়া হয়েছে ডেটটা এবং লেন্থ কতদিন এবং কবে তারা কবে তারা সেখানে থাকবে, এই ইনফরমেশনগুলো জানাতে হবে। আর কেউ যদি লিগ্যাল কাস্টডিতে নেওয়া হয় তার কিন্তু এই পিআইপিটা সিজ হয়ে যাবে after twenty eight days. Change of name কিন্তু খুব একটা এফেক্ট করে না এই পিআইপির এলিজিবিলিটির ক্ষেত্রে, কিন্তু এই যে চেঞ্জ হচ্ছে এটা অবশ্যই অবশ্যই ডিডাব্লিউপিকে জানাতে হবে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে full details of the previous name জানাতে হবে, their new name জানাতে হবে, details of any changes made to the bank building society সেটা জানাতে হবে এবং সিগনেচারে যদি চেঞ্জ হয় এটাও তাদেরকে জানাতে হবে। আর পিআইপির যে অ্যাকাউন্ট, যেখানে যে অ্যাকাউন্টে মূলত পিআইপিটা দেওয়া হচ্ছে সেটা যদি চেঞ্জ হয় অবশ্যই আপনারা name and address of the new bank building society এগুলো আপনারা জানাবেন অ্যাকাউন্ট ডিটেলস সহ। এরপরে change of person acting for the claimant, যদি পাওয়ার অফ অ্যাটর্নির বেসিসে যদি ক্লেমেন্টের পক্ষে কেউ কাজ করে এবং সেটা যদি কোনো চেঞ্জ হয় সেক্ষেত্রে full name, address, contact details of the new person, যারা এটা তার পক্ষে কাজ করছে তাদের ডিটেলস মূলত তাদেরকে দিতে হবে ডিডাব্লিউপিকে। চেঞ্জ অফ অ্যাড্রেসের কথা আমি আগেই একবার বলেছি যে এই যদি হসপিটাল কিংবা নার্সিং হোম যদি will not affect eligible to or payment of P I P, যদি এই যারা যেখানে এগুলো এগুলো যদি চেঞ্জ হয় তাহলে সেটা জানানো এটা এফেক্ট করবে না, তবে ডিডাব্লিউপিকে আপডেটেড ডিটেলসগুলো দেওয়া উচিত। আর এই ক্ষেত্রে যে new address of the claimant যেখানে মুভ করেছে including post code and the date they moved এগুলো। আর চেঞ্জ অফ ডক্টর এবং হেলথ কেয়ারের প্রফেশনাল কথা বলেছি, এটা ম্যান্ডেটরি না কিংবা এটার এফেক্ট করবে না, কিন্তু অবশ্যই নতুন ডক্টর কিংবা প্রফেশনাল কাছে গেলে তাদের ডিটেলস ডিডাব্লিউপিকে জানিয়ে আপডেট করতে হবে। ধন্যবাদ।